রেলের তরফে এএলপির বিজ্ঞপ্তি আবার এসে গেছে। যদি একটু আমরা তাকিয়ে দেখি বোর্ডের দিকে তাহলে বুঝতে পারবো ALP মানে লোকো পাইলট, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বিজ্ঞপ্তি 2025-এ আবারও বেরোতে চলেছে। তার একটা শর্ট নোটিশ রেলের তরফ থেকে কিন্তু পাবলিশ হয়ে গেছে। আচ্ছা, এবার বলি যে কত ভ্যাকান্সি থাকতে পারে, কেন এর আগের বার 2024-এ আমরা দেখেছিলাম আমরা বেশ ভালো ভ্যাকান্সি পেয়েছি, ঠিক আছে। যদি দেখি 18,000-এর উপরে, মানে 18,700-র মতো আমরা পেয়েছিলাম, এবছর আমরা পাবো 9,970টা মতো ভ্যাকান্সি। এবার কারা আবেদন করতে পারছো, বয়স ক্রাইটেরিয়া কি, ফিস কত লাগবে, পড়াশুনো কি করতে হবে, A to Z বিষয়ে ধরে ধরে বলবো। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। দেখো, ভিডিও শুরুতেই তোমাদেরকে যদি বলি, এখানে তোমার কোয়ালিফিকেশন কি লাগবে, তুমি একটু ভালো করে দেখো। এই যে কোয়ালিফিকেশনের জন্য তোমার কাছে চেয়েছে প্রথমে মাধ্যমিক পাশ, তোমাকে মাধ্যমিক পাশ করতেই হবে। মাধ্যমিক পাশের সাথে তোমার যদি আইটিআই করা থাকে বিভিন্ন ফিল্ডে, যেমন রয়েছে ইলেকট্রিক রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ফিটার রয়েছে, তুমি যদি এরকম কোনো বিভাগে আইটিআই করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারছো। ধরো তোমার আইটিআই নেই, তোমার ডিপ্লোমা রয়েছে, কিসে ডিপ্লোমা রয়েছে, ইঞ্জিনিয়ারিং এ রয়েছে, তুমি পারবে, ঠিক আছে। তো তোমার যদি আইটিআই না থেকে ডিপ্লোমাও থাকে তাহলেও তুমি বসতে পারছো, কিন্তু মাধ্যমিকটাও থাকতে হবে। এরপরে বলি, তোমার যদি বিটেক থেকে থেকে থাকে তাহলেও তুমি বসতে পারছো। তো এতগুলো অপশান তোমার কাছে রয়েছে। মূলত যারা আইটিআই করেছো এই পোস্টটা তাদের জন্য। দেখো, ALP মানে লোকো ড্রাইভার, মানে যারা ট্রেন চালায়, তো সেক্ষেত্রে টেকনিক্যাল জিনিস না জানলে খুব সমস্যা, তো তোমাকে টেকনিক্যাল বিষয়গুলো কিন্তু জানতেই হবে। আচ্ছা, এরপরে বলি এজ ক্রাইটেরিয়া কি। এটা আমি আগের বছরের এজটা রেখেছি, এবছর দেখা যাক কত রাখে। দেখো, তোমার বয়স যদি 18 থেকে 33 হয়ে থাকে তাহলে তো তুমি আবেদন করতে পারছো। এর সাথে সাথে আমরা দেখি যে ওবিসি যারা থাকে তারা 3 বছরের ছাড় পায়, আর যারা এসটি এসসি ক্যান্ডিডেট থাকে তারা 5 বছরের কিন্তু ছাড় পেয়ে যায়। আচ্ছা, এবার বলি যে তোমার আবেদনের জন্য ফিস কত লাগবে। তোমরা 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে যারা জেনারেল আর ওবিসিরা রয়েছে, কিন্তু তোমাকে সরকার 400 টাকা ফিরিয়ে দেবে। সে কারণে আমি প্রত্যেককে বলি অন্তত পক্ষে, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট নিজের দেবে। সবাই কি করে, ছোট ছোট ছেলেমেয়েরা নতুন নতুন যারা সবে যুক্ত হয়েছে, এই বিষয়ে ছাতার মাথায় কিছুই জানে না, কি করে সাইবার ক্যাফের দাদার ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দেয়। না, সে ব্যাংকের অ্যাকাউন্ট দিলে 400 টাকাটা তার পকেটে যাবে, তোমার কাছে আসবে না, ঠিক আছে? আর যারা যারা ফিমেল রয়েছো, যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছো, তারা 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, প্রথম পরীক্ষা দাও, পুরো 250 টাকা ফিরে পেয়ে যাবে। আচ্ছা, কবে থেকে আবেদন করা যেতে পারবে? দেখো, যেটা শোনা যাচ্ছে 14ই এপ্রিল থেকে বিজ্ঞপ্তি চলে আসবে 2025-এ। এবার যদি 2024-এর ডাটাটা একটু দেখি, আমরা দেখব 20/1/2024-এ শুরু হয়ে গেছিল আবেদন, লাস্ট ডেট ছিল 19শে ফেব্রুয়ারি, লাস্ট ডেট ছিল। ভ্যাকান্সিও পেয়েছিলাম 18,700 মতো। এবার ভ্যাকান্সি আসতে একটু দেরি করলো, 14ই এপ্রিল হয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো যারা আবেদন করতে পারবে তারা এখন থেকে কোমর বেঁধে রেডি হয়ে নাও। এবার প্রচুর জোন রয়েছে, ঠিক আছে? জোন ওয়াইজ কত ভ্যাকান্সি সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে একটা বিষয় বলি, যারা রেলের চাকরি পেতে চাও, দেখো রেলের চাকরির মতো ভালো চাকরি তো কিছু হয় না, প্রচুর বেনিফিট, ঠিক আছে? সরকার তোমাদেরকে প্রচুর জিনিস দেয়, শুধু চাকরি করার সাথে সাথে তুমি থাকার ঘর পেয়ে যাও, ঠিক আছে? তোমার বাচ্চার জন্য তুমি মেডিকেল সমস্ত কিছু পেয়ে যাও, তোমাদের রেলে যাতায়াত ফ্রি হয়ে যায়, তো প্রচুর বেনিফিট রেল এমনিই দেয়। মেডিকেলের জন্য হসপিটাল পেয়ে যাও, তো প্রচুর বেনিফিট তোমাদের থাকে। আর সবাই চায় রেলে চাকরি পেতে। এবার রেলে চাকরি পেলে তো কি হবে, পড়াশুনো তো করতে হবে, কোথায় পড়বে? Yourstudy অ্যাপে। Yourstudy app, যার লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে তুমি yourstudy app download করলে, ডাউনলোড করার পর তুমি ওই yourstudy অ্যাপেতেই তুমি প্রচুর রেলের কোর্স, যেমন তোমাকে যদি বলি রেলের এনটিপিসি, রেলের গ্রুপ ডি, রেলের যত আছে, তুমি যদি রেল পুরো ফাউন্ডেশনটা কিনে নাও, রেলের সমস্ত পরীক্ষায় তুমি কিন্তু বুঝতে পারছো। সুতরাং যে সকল ছাত্রছাত্রী ভাবছো বাড়িতে বসে পড়াশুনো করবে, তাদেরকে বলবো yourstudy অ্যাপের থ্রু তুমি কিন্তু বাড়ি বসে পড়াশুনো করতে পারবে। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদের মনে যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমাকে অবশ্যই ক্লিয়ার করে দেবে। চলো আমরা আরো বিষয়গুলো বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। দেখো, রেলের অনেকগুলো জোন আছে, সেই জোনের টোটাল ভ্যাকান্সি মিলিয়ে আমাদের কাছে কত বিজ্ঞপ্তি এসেছে? না, আমাদের কাছে টোটাল বিজ্ঞপ্তি এসেছে 9,970টা। আচ্ছা, এবার যদি জোনের কাছে চলে যাই, দেখো সেন্ট্রাল যে railway রয়েছে, সেন্ট্রাল রেলওয়েতে আমরা দেখব বিলাসপুর এবং মুম্বাই, এর ভ্যাকান্সি কত এসেছে? 336। অনেক সময় না ছাত্রছাত্রীরা বোঝেই না এই যে বিলাসপুর বা মুম্বাই বা সেন্ট্রাল রেলওয়েটা কোন জায়গাগুলোতে পড়ছে, তো আমি না সেন্ট্রাল রেলওয়ের পাশে জায়গাগুলোকেও মেনশন করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, ইস্টার্ন রেলওয়ের যদি কথা বলি তাহলে মুজাফফরপুর আর পাটনা, এদের ভ্যাকান্সি কত এসেছে? 700-র কাছাকাছি এসেছে। এরপরে ইস্ট কোস্ট railway, সেখানে দেখবো ভুবনেশ্বর আছে, ভুবনেশ্বরে খুব ভালো ভ্যাকান্সি, প্রায় 1461টা ভ্যাকান্সি দেখতে পাচ্ছি। ইস্টার্ন railway, যার মধ্যে আমরা পড়ি, কলকাতা পড়ে, দেখো মালদা এবং কলকাতা মিলিয়ে ভ্যাকান্সি আমাদের ভালোই আছে, 768টা। এরপরে নর্থ সেন্ট্রাল railway দেখবো প্রয়াগরাজ, যার কত এসেছে ভ্যাকান্সি, 508টা মতো এসেছে। এরপরে যদি চলে যাই, দেখো নর্থ ইস্টার্ন railway, যেখানে আমরা দেখব গোরখপুর, সেখানে 100টা ভ্যাকান্সি এসেছে। এরপরে নর্থ railway, সেখানে দেখব আমরা গৌহাটি এবং শিলিগুড়ি রয়েছে, যেখানে 125টা ভ্যাকান্সি এসেছে। এরপরে নর্থ railway জম্মু কাশ্মীর, শ্রীনগর, চণ্ডীগড়, প্রায় 521টা এসেছে। এরপরে যদি তাকাই আমরা নর্থ ইস্ট railway, সেখানে দেখব আমরা 679টা এসেছে। এবং এরপরেও আরো জোন রয়েছে। আমি যেহেতু আমাদের কলকাতারগুলো হয়ে গেছে, শিলিগুড়ি পেয়ে গেছি আমরা, মালদা পেয়ে গেছি, কলকাতা পেয়ে গেছি, সেই জন্য আমি আর বাদবাকিগুলো দিইনি, ঠিক আছে? তো তোমরা দেখে নিলে যে কোন জোনে কত বিজ্ঞপ্তি আছে। যদি আরো ডিটেলস জানতে চাও অ্যাপে চলে যেও, অ্যাপে পেয়ে যাবে। এরপরে ছাত্রছাত্রীরা বলবে যে দিদি এই তো এলপির বিজ্ঞপ্তি, আমার আইটিআই আছে, আমার ডিপ্লোমা আছে, আমার বিটেক আছে, আমি বসতে পারবো। তো ধাপগুলো কি কি একটু বলো, কোন ধাপের মধ্যে দিয়ে গেলে আমি চাকরি পাবো? দেখো প্রথমে তোমার কি হবে, সিবিটি 1 হবে, তারপরে তোমার হবে সিবিটি 2, তারপরে তোমার সিবিএটি হবে। এবার অনেকে যারা নতুন ছাত্রছাত্রী তারা জানো না সিবিএটিটা কি, বলে দিই সিবিএটিটা হচ্ছে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, এটা তোমার হবে। তারপরে তোমার ডিভি, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল। দেখো এই যে চাকরিটা, মেডিকেল টেস্ট কিন্তু ভীষণ হাই, বলে দিই যাদের এরকম চশমা থাকবে তারা কিন্তু বসতে পারবে না, ঠিক আছে? তারা আবেদনই করো না, যাদের চশমা নেই তারাই আবেদন করো। তার কারণ হচ্ছে তুমি ট্রেন চালাবে, তোমার উপর সবার দায়িত্ব থাকবে, তো সেক্ষেত্রে একটু 19-20 কিন্তু মানবে না। মেডিকেল কিন্তু খুব হাই লেভেলের হয়, সেক্ষেত্রে বলবো যাদের চশমা রয়েছে, অন্যথায় তোমার আইটিআই রয়েছে, কিন্তু তোমাকে বলি তুমি এখানে একেবারেই আগে থেকেই কিন্তু সরে যেতে পারো, চশমা থাকলে একেবারেই হবে না, ঠিক আছে? বিষয়গুলো মাথায় রাখবে। কোনো রকম ব্লাইন্ডনেস, অনেকে আছে রাতকানা, রাতে দেখতে পায় না, এরকম অনেক ব্লাইন্ডনেস হয়, ঠিক আছে? তো এই ব্লাইন্ডনেসগুলো যদি তোমার থেকে থাকে তাহলে তোমাকে বলি তুমি আবেদনই করো না, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে পুরো প্রসেস, সিবিটি 1, সিবিটি 2, ঠিক আছে? তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, আচ্ছা সিবিএটি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল হয়ে তোমার চাকরি, এই প্রসেসে যাবে। কি কি পড়তে হবে তোমার সিবিটি এক্সামে? সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে বসে পরীক্ষা তোমার দিতে হচ্ছে। এবার বলি সাবজেক্ট থাকছে তোমার ম্যাথ, 20টা নাম্বার, 20টা প্রশ্ন 20 নাম্বারের। রিজনিং 25টা প্রশ্ন 25 নাম্বারের। জিএস মানে জেনারেল সায়েন্স খুব ভালো করে পড়বে, 20টা প্রশ্ন 20 নাম্বারের। যদি জেনারেল অ্যাওয়ারনেস এবং তারপরে যে সাবজেক্টটা জেনারেল অ্যাওয়ারনেস 10টা প্রশ্ন 10 নাম্বারের। টোটাল তোমার 75-এ পরীক্ষা হচ্ছে, পাশ করলে তুমি সিবিটি টুতে যাবে। কতক্ষণ সময় দেবে? 1 ঘন্টা তোমাকে সময় দেবে। ধরো তুমি পাশ করে গেলে, এবার তুমি উঠলে কিসে? সিবিটি টুতে, ঠিক আছে? এবার সিবিটি টুতে তুমি যখন উঠলে সেখানে তোমার আবারও পরীক্ষা হবে, সেখানে ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, থাকবে বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এখান থেকে 100 নম্বরের পরীক্ষা হবে পার্ট ওয়ানে। এখানে আবার পার্ট 1 2 ভাগ করা থাকে। পার্ট ওয়ানে 100 নম্বরের পরীক্ষা হলো, 90 মিনিট সময় দেবে। এবার হবে পার্ট 2, যেখানে তুমি যে ট্রেডের আইটিআই করেছো, বিটেক করেছো, ডিপ্লোমা করেছো, সেই ট্রেড থেকে তোমাকে প্রশ্ন দেবে। 75-এ তোমার পরীক্ষা হবে, সময় দেবে তোমাকে 60 মিনিট। টোটাল 175-এ তোমার সিবিটি 2টা হচ্ছে, ঠিক আছে? এরপরে সিবিটি 2 এর র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তোমার চাকরি হবে। তারপরে তোমার কি হবে? ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে, হয়ে তুমি চাকরিটা পাবে। এই হচ্ছে পুরো প্রসেস। বিজ্ঞপ্তি এসেই গেছে বলতে পারো, 14ই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। সরকার পাকাপাকি ভাবে পুরো বিষয়টা আমাদের সামনে নিয়ে আসুক, তারপরে আরো ডিটেলসে বিষয়গুলো জানাবো। যতটা সরকারের তরফ থেকে এসেছে সেইটুকু বিষয় তোমাদের সামনে জানিয়ে দিলাম। 9970টা কিন্তু আমাদের কাছে ভ্যাকান্সি এসেছিল। তো এই হচ্ছে বিষয়ে, যারা চাইছো রেলের কোর্সে যুক্ত হতে, রেলের সমস্ত কোর্সে যুক্ত হতে, তাদেরকে বলবো yourstudy app download করো। রেলের যে ফাউন্ডেশন কোর্স 4.0, সেখানে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবার আরো একটা কথা এখানে বলি, রেলের বিজ্ঞপ্তি কিন্তু প্রতি বছর বেরোবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনি কিন্তু জানিয়ে দিয়েছে প্রতি বছর আসবে এবং সে মতোই প্রতি বছর আসছে। তো প্রত্যেককে বলবো, যারা একবার পাওনি, যারা এর আগের বার এলপি দিয়েছো হয়নি, তারা হতাশ হইও না, আবার ফুল কদমে পড়াশোনা শুরু করো। একটা চাকরি তো তুমি পেয়েই যাবে এই 9970টার থেকে। তো এই ছিল আজকের ভিডিও। আরো নোটিফিকেশন আসবে, তখন আরো বিস্তারিত বিষয়গুলো যেভাবে তোমাদের সামনে তুলে ধরি সেভাবেই তুলে ধরবো। তো আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেককে জয় হিন্দ, ভালো থাকবে, সুস্থ থাকবে।